এই ভিডিওটি সম্পূর্ণ মজার ছলে বানানো হয়েছে, তাই দয়া করে কেউ সিরিয়াসলি নিয়ে আমাকে বিব্রত করবেন না। আশা করি এই আসছে সবাইকে সাথে নিয়ে চলা দুষ্টু মিষ্টি সম্পর্কের গল্প তেঁতুল পাতা পাঁচ। না থাক, বুঝেছি, আসছে নতুন গল্প তেঁতুল পাতা। তা তোরা আবার কোন মহাভারত দেখাবি শুনি? হ্যাঁ আসছি তো, আসতে হবে, থাকতে হবে, ওই শুটকিটাকে বিদায় করতে হবে, কারণ এটাই তো।
অ্যাডভেঞ্চার।
কেন রে মুখ পুরি, তোর কোন বাড়াবাতে আমি বিচুটি পাতা ঢেলেছিলাম যে তুই আমার এত বড় সর্বনাশ করলি? এইসব তুই কি বলছিস রানী, চুপ কর। আর ওটা বিচুটি পাতা নয়, তেঁতুল পাতা হবে। বাই the way, আজ আমাদের বাসায় তোদের সবাইকে নেমন্তন্ন, কারণ
আজ বর্ষা মঙ্গলে রান্না হবে গোবরডাঙ্গা স্পেশাল কচু পাতা ইলিশ উল্লাস।
ঢং দেখে আর বাঁচি না। দেখো না পোড়ামুখ বরটা কেমন দাঁত কেলাচ্ছে। তোদের দুইজনকে তো আমি পরে দেখে নেব। আর রানী তুই শোন, ওই বিচুটি পাতা না তেঁতুল পাতা কিছুই করতে পারবে না। ওকে জিজ্ঞেস করতো আমার মতো খেজুর পাতার কফি বানাতে পারবে? জানি তো কোনো কিছুর অকাত নেই, শুধু এসেছে ঢং করতে। চুপ কর কটকটি, তোর দ্বারা ওই বিচির কফি হবে, কারণ অন্য কোনো কিছু করার অকাত তোর নেই। বাই the way, আমি তোর সাথে কেন কথা বলছি? ডিসকাস্টিং। তুই একদম ঠিক কথা বলেছিস জগদ্ধাত্রী। ওই ব্যথা মানে মানে খ্যাতা, ও সরি কথা, সেটা বড় কথা নয়। বড় কথা এই যে এই বুড়ি বয়সে এসে আবার আমাকে কচি খুকি কেন বানানো হলো? এই শাড়ি, এই লাল, উফ কি অসহ্যকর। ডাক্তার বাবু আমাকে এখান থেকে রক্ষা করুন, please help. By the way, তোকে কে এখানে ডেকেছে দীপা আন্টি? তোর ন্যাকামো এখানে দেখাবি না। তুই কোনোদিনও তোর ওই সূর্য, হ্যাঁ ডক্টর সূর্য, ওকে পাবি না। তোকে এরকম ছুরি বুড়ি সেজেই মরতে হবে। তোরা সব কটা মিলিয়ে একদিন খুব কাঁদিয়েছিলি না আমাকে? এই দেখ তোদের সবাইকে বুড়ো আঙুল দেখাই। এইবার আমি ডাক্তারবাবুর সাথে ভিজবো। ও মা গো, ডাক্তারবাবু, এই এই কি বৃষ্টি! ও মা, ডাক্তারবাবু আপনি এত সুন্দর কেন? যা দুষ্টু, I love you.